কখনো কখনো একটা বাক্যই বদলে দেয় পুরো আলোচনার কেন্দ্রবিন্দু।
अंतरिक्ष में यात्रा करने वाले पहला कौन था? मुझे तो लगता है Hanuman Ji थे।
কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর এমন একটি বক্তব্য রেখেছে যেটি শুনলে আপনার তো মাথার থেকে চুল উঠে যেতে পারে, তবে মহাকাশে পৌঁছাতে পারে। যখন নিজের ছেলেকে বিদেশে পাঠিয়ে অন্যের ছেলে মেয়েদের শিক্ষাদানের ক্ষেত্রে আপনার ধারণাটা পাল্টে দেওয়া মূল উদ্দেশ্য হয়ে থাকে, তখন আপনার নাম হচ্ছে অনুরাগ ঠাকুর। সম্প্রতি একটি অনুষ্ঠানে তিনি প্রশ্ন করেছিল, সর্বপ্রথম মহাকাশে কে যাত্রা করে? আমরা সবাই জানি 1961 সালের 16ই এপ্রিল সোভিয়েত ইউনিয়নের মহাকাশচারী ইউরি গ্যাগারিন ভোতক্স ওয়ানে করে মহাকাশে পাড়ি দিয়েছিল। তিনি হলেন সর্বপ্রথম মহাকাশচারী। কিন্তু বাচ্চারা ভুল করে নীল আর্মস্ট্রংয়ের নাম বলেছিল। ইউরি গ্যাগারিনের যাত্রাটা ছিল মানব সভ্যতার ইতিহাসে একটা চিরস্মরণীয় দিন, যেটা সকলে জানি আমরা। কিন্তু অনুরাগ ঠাকুরের সামনে যখন স্কুলের ছোট ছোট বাচ্চারা ইউরি গ্যাগারিনের বদলে ভুল করে নীল আর্মস্ট্রং বলেছিল, তখন আমরা সকলে হয়তো ভেবেছিলাম অনুরাগ ঠাকুর হয়তো তাদের শুধরে দিয়ে সঠিক নামটা বলবে। কিন্তু অনুরাগ ঠাকুর সেটা করেননি। তিনি বলেছেন ইউরি গ্যাগারিন নয়, নীল আর্মস্ট্রংও নয়, প্রথম মহাকাশচারী হিসাবে মহাকাশে পাড়ি দিয়েছিল আমাদের Hanuman Ji. আমরা সকলে Hanuman Ji র ভক্ত, বিশেষ করে আমিও Hanuman Ji র ভক্ত। অনুরাগ ঠাকুরের গল্পে তিনি তুলে ধরেছেন মহাকাব্যে লেখা আছে নাকি Hanuman Ji র মহাকাশ যাত্রার গল্প, সেটাই তিনি দাবি করেছেন প্রথম মহাকাশচারী Hanuman Ji. রামায়ণে নাকি সেটাই উল্লেখ করা আছে। কিভাবে Hanuman Ji আকাশপথ পাড়ি দিয়ে লঙ্কায় উড়ে গিয়েছিলেন সেই গল্পটাই ব্যাখ্যা করেছেন অনুরাগ ঠাকুর। এরপর শুরু হয় প্রবল বিতর্ক। একদল বলছে পৌরাণিক কাহিনী আর বৈজ্ঞানিক ব্যাখ্যাকে মিলিয়ে দেওয়া সত্যিই একটা দুঃখজনক ব্যাপার, যেটা সত্যটাকে বিকৃত করে। অন্যরা যারা অনুরাগ ঠাকুরের শিষ্য, তারা আবার প্রশ্ন তুলছে এভাবে পুরাণকে অবহেলা করা ঠিক নয়, পুরাণে যেটা লেখা আছে সেটাই বাস্তব নাকি, সেটাই নাকি সত্য, এইসব কাহিনী নাকি আধুনিকতার বীজ রোপণ করেছিল। তাহলে আসলটা কি প্রথম মহাকাশচারী ইউরি গ্যাগারিন নাকি Hanuman Ji? এই তথ্যগুলো সমাজে চলতে থাকবে, সমাজে রাজনৈতিক প্রেক্ষাপটে এগুলো আলোচনা হতে থাকবে। একদল নিজেদের আবেগকে ভরসা করে পুরাণ সমর্থন করবে, আরেক দল বাস্তবসম্মত হয়ে বৈজ্ঞানিক ব্যাখ্যাতে বিশ্বাস করবে। তবে নিজের ছেলেকে বিদেশে পাঠিয়ে দেশের ছেলে মেয়েদের এরকম পাঠ করানো কি ঠিক? আপনি কি মানবেন? তাহলে কমেন্ট করে জানাবেন। রাজনৈতিক তর্ক বিতর্ক চলতে থাকবে, এরকমের প্রশ্নের চূড়ান্ত উত্তর কি হতে পারে সেটা আপনারাই স্থির করবেন। সিদ্ধান্ত আপনার। কি মনে করছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিন।